নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মশলাদার কুদরির রেসিপি। তো চলো তোমরা রেসিপিটা দেখে নাও। এখানে আমি কুদরি নিয়ে নিয়েছি, দুপাশ থেকে আমি কেটে নিয়ে নিয়েছি, এদিকে দুপাশ থেকে আমি চিড়েও নিয়ে নিয়েছি, কারণ নুন হলুদ তাহলে ভালো করে ঢুকবে। তোমরাও এভাবে চিড়ে নিয়ে নেবে। এখানে আমি কুদরিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে এতে দিয়ে দিলাম নুন, তারপরে এতে দিয়ে দিলাম হলুদ, তারপরে আমি কুদরিটাকে ভালো করে এভাবে মেখে নিয়ে নেব। তারপরে আমি 5 মিনিট রেখে দিয়েছি মেখে এভাবে। তারপরে এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। তারপরে আমি কুদরিগুলো ভালো করে ভেজে নেব। তো এই যে আমার কুদরিগুলো ভাজা ভাজা হয়ে যাচ্ছে, তো ভাজা ভাজা হয়েও গেছে। তো এবার আমি কুদরিগুলোকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে নিয়েছি আমি কুদরিগুলোকে। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এলাচ একটা, তারপরে দিয়ে দিলাম জিরে, তারপরে দিয়ে দিলাম দারচিনি, তারপরে আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজ বাটা, তারপরে আমি দিয়ে দিলাম রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা বাটা। দিয়ে ভালো করে মশলাটাকে এবার আমি কষিয়ে নেব। তারপরে এতে দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন নুন, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। কারণ আমি নুনটা কম দিলাম, কারণ কুদরিগুলো আমি মাখার সময় ওতে নুন দিয়ে দিয়েছি। তারপরে আমি ভেজে রাখা কুদরিগুলো এতে দিয়ে দিলাম। তারপরে আমি কুদরি দেওয়ার পরে ভালো করে মশলাটাকে আবার কষিয়ে নেব। কষিয়ে নিলে টেস্টটা খুবই ভালো আসে। তারপরে আমার ভালো করে কষানো একদম হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম এতে জল।
এতে খুব বেশি জল দিয়ে দেব না, কারণ যখন ভেজে নিয়েছি তখনই আমার সেদ্ধ হয়ে গেছে।
তোমরা কিন্তু এভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করো। তারপরে এইদিকে আমার জল একদম ফুটে উঠেছে। এতটা জল আমি রাখবো না, এটাকে ভালো করে কষিয়ে নেব, কারণ মশলাদার কুদরি যেহেতু। তারপরে এতে দিয়ে দিলাম আমি ধনে পাতা কুচি, দিলে স্মেলটা খুবই ভালো আসে।
তোমরা যত বেশি মশলাটাকে কষিয়ে নেবে তত বেশি খেতে ভালো হবে।
তারপরে এদিকে আমার একদম রেডি হয়ে গেছে মশলাদার কুদরি। খেতে তো অপূর্ব হয়েছে। তোমরা এভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবে। আমি এখন ঢেলে নেব একটা পাত্রে। তারপরে আমার একদম পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে মশলাদার কুদরি রেসিপি। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো অবশ্যই এইভাবে ট্রাই করবে। তো আজকের মতো টাটা বন্ধুরা,
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।